বন্ধুরা, এই যে আমাদের হাঁস জবাই করা শেষ, এখন এটা ভালো করে পরিষ্কার করে তারপরে এটা মানে স্পেশাল একটা রেসিপি আছে, দেখতে একদমই ভুলবেন না। পুরোপুরি ভিডিওটা দেখেন, তাহলে স্পেশাল রেসিপিটা দেখতে পাবেন।
শীতের আমেজ পড়ে গেছে।
শীতের আমেজ পড়ে গেছে, আর হাঁস মানে তো শীতের আমেজ, তাই না? আর শীতের সময় হাঁসের মাংস অনেক টেস্টি। তো বন্ধুরা, এই যে আমাদের হাঁস পরিষ্কার করা হচ্ছে এখানে, এই যে দেখেন, সে হাঁসের গায়ে তার তো লোম শক্ত, উঠানো যাচ্ছে না। তো হাঁস এটা পরিষ্কার করার পরে আবার এটা আবার পুড়তে হবে। তো আপনারা দেখতে থাকেন যে আমরা কিভাবে হাঁসটা একবার পরিষ্কার করি। আমাদের বাসার উপরে তো পোড়ার মতো জায়গা নেই, এই কারণে আমরা এখন বাসার নিচে আসছি হাঁসটা পোড়ার জন্য। এই যে হলুদ একবার মাখায় নিয়ে আসছি। এই যে হাঁস আমাদের, হ্যাঁ এই জন্য
আমরাও বেশি বসছি।
তুমি এসে পড়ছো।
হ্যাঁ, সিম পুরাতে।
কি হলো?
কি হলো?
ভালো করে পুরো পুরো তো হয়নি।
বেশি লিও না হাসে।
বন্ধুরা, আমি হাঁস সুন্দর করে পুড়ছি, পুড়ে এটা বাছে নিছি, নিয়ে আবার এটা পানিতে সুন্দর করে আমি ধুয়ে নিছি। আর এখন আমি হাঁসটা সুন্দর করে এখন আমি কাটবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হাঁসের মাংসটা অনেক সুস্বাদু হবে, আর কারণ আমি হাঁসের মাংসটা ভালো রাঁধতে পারি। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কেমন করে রান্না করতেছি। এভাবে বাসাতে আপনারাও ট্রাই করবেন, দেখবেন অনেক মজা লাগবে। ওরে বাপরে, হাঁস এটা আমি ফার্স্ট টাইম কাটতেছি হাঁস, কারণ এর আগে যত হাঁস নিয়ে আসা হয়েছে, খাওয়া হয়েছে, সবগুলো আমার শাশুড়ি হাঁস মুরগি মাছ এগুলো সব কাটতো। আমি হাঁস মুরগি সব মাছ কাটি না, এই জন্য আমার কাটতে পারি কিন্তু কাটি না, এই হলো কথা। কিন্তু ফার্স্ট টাইম এটা হাঁস আমি কাটতেছি, এর আগে হাঁস একদিনও কাটিনি। শক্ত কি তো, ওরে বাপরে, এই জামা ম্যাকে শেষ। এই দেখেন, এই চর্বি হয়েছে কি, এই যে চর্বি কি সাদা চর্বি এরকম গেলা, এটা কি কি জানি আমাদের আনতে এইগুলো কি? হাঁস ফার্স্ট টাইম কাটতেছি, জানি না কি হচ্ছে। এই কি হলো এগুলো কি? হাঁস।
বড় বড় তো না, এত বড় হবে না, ভালো লাগবে তো। বড় বড় করে রাখবো, ছোটো ছোটো, বেশি ছোটো করলে ভালো লাগবে না আবার। তো আজকের ক্যামেরাম্যান আমার ছোটো বোন, এই কারণে ওই হুম হুম করে ইচ্ছে ওকে একটু কথা বলাচ্ছি। এই হাড়ত যা ধার, এই যে হাড় কখন যে হাতত ঢুকে যাবে, কীরকম এই যে কীরকম ধারালো, এই যে হাতত ঢুকে গেলে সেই একেবারে। আর এখন শীতের সময় ব্যথা তো। হাঁস কাটা প্রায় শেষের দিকে এখন। আর যে শুধু এই যে মাথাটা কাটতে শেষ এখন। এই যে একটা হাঁসের এতটুকু মাংস হয়েছে, অনেকগুলো মাংস হয়েছে, অনেকগুলো। আর মাংসগুলো কি তাজা লাল লাল একদম, তাহলে কেমন লাগবে নি? এটা যে শক্ত, মানে হাঁসটা একটু বয়স বেশি তো ওই কারণে হাঁসের হাড়গুলো শক্ত পুরা হয়ে গেছে, পুরা। এই জন্যই কাটতে এত কষ্ট হচ্ছে। মাথাটা কেটে ফেলতে লাগবে এদিকে। দুপুর শেষ হয়ে রাত হবে, রাত শেষ হয়ে সকাল হবে, তার তোলা পারবো না। কি আর শক্ত অবস্থা এটার। সুন্দর করে এখন আমি ফ্রেশ করে এখন ধুয়ে নেবো। আর মাংস ধোয়া শেষ। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, এই যে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কয়েকটা গোটা গোটা হচ্ছে রসুনের কোয়া, মানে কোয়া আর কি ছিলে নিয়েছি সুন্দর করে। তারপরে এখানে নিয়ে নিয়েছি এই যে তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে গোলমরিচ আর গোটা কিছু একটু ধুনা, তেজপাতা। এখানে আছে লবণ পরিমাণ মতো, এখানে আছে হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে জিরা গুঁড়া। আর এদিকে আজান দিচ্ছে আজকে শুক্রবার। আর এদিকে আছে হচ্ছে মশলা বাটা, মানে আদা রসুন আর হচ্ছে জিরা একসাথে আর কি পেস্ট করা। আর এখানে আছে হচ্ছে গুঁড়া মরিচ আর কি, আর এখানে আছে হলুদ গুঁড়া। আর এখানে আমি কয়েকটা নিয়ে নিয়েছি এই যে শুকনা মরিচ। তো এখন আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, কারণ এখানে আমি দিয়ে দিব তেল। জিরা গুঁড়া আগে দিয়ে দিলাম, আর এই যে এই গরম মশলাগুলো আমি তেলে দিয়ে দিলাম, একবারে তেলে দিব। তো এটা আমি সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে নেবো যাতে গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন। আরে বাবা, সুন্দর করে এখন পেঁয়াজগুলো এখন একবার ব্রাউন কালারের মতো যখন আসবে, ওই রং আসা পর্যন্ত এটা সুন্দর করে আমি ভাজে নিব। পেঁয়াজ ভাজা প্রায় আমার শেষের দিকে। এই পেঁয়াজ কতটুকু হয়ে গেল, কতগুলো দিলাম, প্লেন যাচ্ছে অনেক বড় একটা, কতগুলো দিলাম আর কতটুকু হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব এই যে মশলা বাটাটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে একটু ভাজে নিব আর কি। তাহলে আদা রসুনের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকবে না। আগে নিবেন মশলা বাটাটা দিয়ে, তাহলে মশলা বাটার কাঁচা কাঁচা গন্ধটা থাকবে না। এই তো 2 মিনিটের মতো ভাজলে, 2 মিনিট লাগে না, 1 মিনিটের মতো ভাজলেই হয়ে যায়, কারণ তেল অনেক গরম থাকে এই কারণে। তো এখন এখানে আমি দিয়ে দিব এই যে হলুদ গুঁড়ার হচ্ছে মরিচ গুঁড়া। তো আমি এখানে পরিমাণ মতো 2 চামচ আর 2 চামচ হচ্ছে গুঁড়া মরিচ নিয়েছিলাম আর 1 চামচ নিয়েছিলাম হলুদ গুঁড়া, এখন এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর যদি লবণ কম হয় তো আমি টেস্ট মানে চাকে আর কি আবার একটু দিতে পারবো। আর এখানে আছে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিলাম। দেওয়া হয় সুন্দর করে এখন এটা আমি নাড়া চাড়ে মশলাটা একটু তেলের উপরে একটু কষায় নেব, তারপরে এখানে মাংসটা দিয়ে দিব। আর হাঁসের মাংসটা একটু ঝাল বেশি না দিলে সেটা একদমই ভালো লাগে না খাইতে। হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে খেতে অনেক মজা লাগবে। তো দেখেন মশলার কালারটা কত সুন্দর এসে গেছে, এখন সুন্দর একটা কালার এসে গেছে। এখন এখানে আমি এখন হাঁসের মাংসগুলো দিয়ে দিব। এই পানি জমছে এগুলো কলিজাটা একটু পরে দেবো, কলিজাটা একটু রাখে দেই। মাংস বেশি হয়ে গেছে, হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে। কি একটা ঝামেলার মধ্যে আছি। চুলাটা হয়ে মানে চুলাটা বড় কোনো হাঁড়ি ধরে না, চুলার সেটের আর কি এগুলা হচ্ছে ম্যাগনেট আর কি ধরার মতো আর কি এই চুলার সেটগুলান। তো যেগুলো একটু হচ্ছে চুম্বক ধরে আর কি, যেটা ম্যাগনেট বলে চুম্বক বলে, তো এটা যেটা ধরে সেই হাঁড়িটাই এই চুলাতে হবে। তো এই কারণে বড় কোনো হাঁড়ি এখানে দেওয়া যায় না, সেরকম ভাবে ইয়াও করা যায় না। তো আমরা অল্প মানুষ, এই কারণে আমাদের জন্য এটা ঠিক আছে। এই যে মাংস টাংস একবারে রান্না করতে গেলে এই প্রবলেমটা ফেস করতে হয় যে মানে এই যে তরকারি দিলে আর কি বেশি তরকারি হয়ে গেলে লাড়াচাড়া অসুবিধা হয়ে যায়, কারণ ফ্রাই প্যানটা অনেক ছোট আর এখানে তো কড়াই ধরে না, এই কারণে।
তো এটা একটু ঢাকাতে রাখবো, তাহলে যে পানিগুলো বের হবে সেগুলো একবারে বের হয়ে আসবে, এছাড়া গরমের ইয়েটা বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঢাকাতে রাখছিলাম, এখন দেখবো এটার কেমন আর কি কি অবস্থা। দেখছেন কতগুলো পানি ছাড়ছে এখানে, আমরা সব পানি এখন এগুলো এখানে এখন একবার শেষ করে ফেলবো। আমি কিন্তু এক ফোঁটাও পানি দিইনি, এগুলো মাংস থেকে পানি বের হয়েছে। আর হাঁসের মাংসের কালারটা জোস, এক টুকরা পড়ে গেছে। তো এটা এখন পানি এখন শুকাবে। তো এখন দেখি, এই যে দেখেন হাঁসের মাংস কত সুন্দর করে একবার তেল বের হয়ে গেছে। এখন এখানে আমি এখন পানি দিয়ে দিব। কথা কইতে লাগলে খালি প্লেন যাচ্ছে। তো এই যে দেখেন হাঁসের মাংস অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর, একদম লাল। তো এখন এখানে আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু গরম দিলে তাড়াতাড়ি মাংসটা হয়ে যায়, কিন্তু আমি এখানে ঠান্ডা পানি দিচ্ছি, কারণ গরম পানি করার মতো এখানে প্রসেস নাই। যার একটা চুলা আছে বা পানি গরম করে দেবো সেরকম কোনো ইয়ে নাই, তো এই কারণে ঠান্ডা পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, গরম পানি দিলে তাড়াতাড়ি মাংসটা অনেক ভালো আর বেশি বেশি সিদ্ধ হইতে পারে। তো এটা এখন আবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর এই পানিগুলো সবই সিদ্ধ হয়ে যাবে মাংসটা ভালো করে। বন্ধুরা এই যে আমার মাংস রান্না নিচে লাগে গেছে, ঢাকা রেখে দিয়েছিলাম পানি দিয়ে, আর একবার পানি দিব, দিয়ে ভালো করে সুন্দর করে কষায় তারপর নামায় নেব গরম মশলা দিয়ে। এই যে সুন্দর একটা কালার আসছে মাংস। তখন আমি আর একবার পানি দিব,
আমাদের বেলুনকে নিয়ে যাচ্ছে।
একবার পানি দিয়ে দিচ্ছি। এখন একটু অল্প করে পানি দিব, কারণ তখন একবার বেশি পানি দিয়ে দিয়েছিলাম, অনেক সময় লাগে গেছিলো। আর এখন মাংস প্রায় হয়ে আসছে, তো এই কষাটাই শেষ। এরপরে গরম মশলা গুঁড়া দিয়ে নামাই নেব। আমার হাঁসের মাংস এই যে এখন হয়ে গেছে। এখন এখানে আমি এখন একটু গরম মশলা দিব। দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা, অনেক ভালো হয়েছে। তো এখন আমি এখানে এখন এই যে রাঁধুনির গরম মশলাটা দিয়ে দিব, গরম মশলার গুঁড়া এটা এখন আমি একটু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিব এখন। তারপরে এটা আমি অফ করে দেবো চুলাটা।
তো বন্ধুরা, গরম মশলা দিয়ে তেমন একটা ই করতে হয় না কো, রান্না করতে জাল দেওয়া লাগে না কো। তো আমার এখন শেষ, আমি এখন ঢাকা দিয়ে রাখলাম আর আমি চুলাটা অফ করে দিলাম। তো আমার রান্না এত দূর অবধি শেষ, এখন আমি খাইয়ে দেখবো যে আমার কেমন হয়েছে। তো সবাই অপেক্ষা করুন। তো বন্ধুরা, নিজে হাতে রান্না করলাম, এখন খাই মানে দেখবো কেমন হয়েছে। আমি তো এখনও খাইনি। আর আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। আর আরও আগামীতে অনেক ধামাকা ধামাকা রেসিপি আসছে, ধামাকা ধামাকা ব্লগ আসছে, সেটা একদম মিস করবেন না। এই কারণে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
খাও, কেমন হচ্ছে? নিজের হাতে তো রান্না করছে, আমার কাছে তো ভালোই লাগলো, এখন তুমি খাই দেখো কেমন লাগে।
হাঁসের মাংস মানে গেলে হাড়।
হাঁসের মাংস মানেই তো হাড়। হ্যাঁ, কি খাবারটা ভালো লাগতেছে? হাঁসের মাংসটা ভালো লাগতেছে?
ভালো হয়েছে। নিজের প্রশংসা নিজে দিচ্ছি।
শীতের সময় এখন তো সবাই হাঁসের মাংস ঘরে ঘরে খায়, তো আমি শীতের শুরুতেই মানে শুরু করলাম হাঁস। এরপরে আবার হাঁস দেখতে পাবেন, আবার হাঁস খাবো, আপনাদেরকে দেখাবো, খাবো। বন্ধুরা আমার এই যে খাওয়া শেষ, আর এই যে লেগ পিসটা অবশিষ্ট আছে, ভালো জিনিস সবার শেষে খেতে হয়, ওই জন্য রেখে দিছি। ভাত লিছি অনেক, তিনবার খাইছি ভাত, তিনবার ভাত নিয়ে আসছি, পাতিলের ভাতই শেষ হয়ে গেছে প্রায় কবা গেলে। তো এইভাবে লেগ পিস ধরবেন, এইভাবে টান দিবেন আর ভাত নেবেন আর খাবেন। চমৎকার। শীতের শুরুতেই হাঁস, মানে কিছু বলার নাই, আর কোনো কিছু বলার নাই। এত সুন্দর হয়েছে, রান্নাটাও খুব ভালো হয়েছে, মানে খুবই মজার রান্না হয়েছে। আর ভালো ভালো এরকম ব্লগ পাইতে আমাদের ব্লগ ভিডিও যদি আরও যদি ভালো ভালো দেখতে চান তাহলে আমার চ্যানেলটা আরও সাবস্ক্রাইব করতে হবে। ধামাকা ব্লগ আরও আসতেছে, আরও শীতের মধ্যে আরও ধামাকা ধামাকা ব্লগ আসবে বন্ধুরা। তো আমাদের ব্লগ যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে হাঁস শেষ, তো আবার হাঁস দেখাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।